Hello students, the Bengal এক্সামে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে ANM আর GNM এর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা দেখবে একটু মুখস্থ করলেই তোমরা সব পারছো। আর প্রিভিয়াস ইয়ারে এখান থেকে 3 বা 4 নম্বর আসবে, তাই যদি একটু মন দিয়ে দেখো তাহলেই দেখবে পারবে। আর তার আগে তোমরা সাবস্ক্রাইব আর শেয়ার করে দাও, আর এই হেল্পলাইনে ফোন করে তোমরা এখানে পেডে ব্যাচে ভর্তি হবে বা অনলাইনে কিভাবে পড়বে সেটা তোমরা জানতে পেরে যাবে। তাহলে ঝটপট চলো এসে যাই IUPAC দিয়ে। IUPAC International Union of Pure and Applied Chemistry. এটার নামটা একটু খটোমটো, তোমরা যদি মুখস্থ রাখো তাহলে MCQ এ দাগাতে সুবিধা হয়ে যাবে। আসি হাইড্রোকার্বন, কি নিয়ে তৈরি? কার্বন আর হাইড্রোজেন। নাম থেকে বুঝতে পারছো, হাইড্রোকার্বন, হাইড্রোজেন, কার্বন, এটা দুটো ভাগ, সম্পৃক্ত, অসম্পৃক্ত। সম্পৃক্তর মধ্যে পড়ছে কি? অ্যালকেন, অ্যালকেন এক বন্ধন, আর অসম্পৃক্তর মধ্যে পড়ছে দুটো, অ্যালকিন, অ্যালকাইন, দ্বিবন্ধন আর ত্রিবন্ধন। আমরা চট করে আরেকবার বলে নিই, হাইড্রোকার্বনের দুটো ভাগ, সম্পৃক্ত, অসম্পৃক্ত। সম্পৃক্তর মধ্যে পড়ে অ্যালকেন, যেটা হচ্ছে এক বন্ধন, আর অসম্পৃক্তর মধ্যে পড়ে অ্যালকিন, অ্যালকাইন, দ্বিবন্ধন আর ত্রিবন্ধন। কেমন লাগলো বলছো? আচ্ছা, এর মধ্যে তোমরা একটু টাইম নিয়ে চট করে লাইক আর শেয়ারটা করে নাও, ততক্ষণ বাকিটাও তোমাদের রিফ্রেশ হয়ে যাবে। তারপর আমি তো নতুনটা দেখাবো। আর বারবার তোমাদের বলছি যে এই হেল্পলাইনে একটু তোমরা ফোন করে নাও, তাহলে তোমরা আরও এর বিষয়ে জানতে পারবে, কখন কি ক্লাস হয় বা পেড ব্যাচ কিরকম তোমরা জানতে পারবে। আচ্ছা চলো স্টুডেন্ট, বাকিটা আমরা শুরু করে দিই। কার্বন, একটা কার্বন থাকলে মিথ, দুটো ইথ, তিনটে প্রোপ, চারটে বিউট, পাঁচে পেন্ট, ছয়ে হেক্স, সাতে হেপ্ট, আটে অক্ট, নয়ে নন, দশে ডেক। মুখস্থ করার শুধুমাত্র এইটুকু, আর এগুলো কিচ্ছু তোমায় মুখস্থ করতে নয়, শুধু কার্বনের নামগুলো মুখস্থ করো, দেখবে তাহলেই হয়ে যাবে। কিরকম? মিথ থেকে মিথেন, এই যে আমি বলেছি অ্যালকেন এন, মিথ থেকে মিথেন, নিজেরাই পারবে। ইথ থেকে ethane, prop propane, but butane, pent pentane, hex hexane, hept heptane, oct octane, non nonane, dec decane. তাহলে তোমরা শুধু এইটুকু মুখস্থ করছো, বাকিটা এন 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 বসিয়ে দেবে, হয়ে গেল। নেক্সট অ্যালকিন মানে ene, methene, ethene, propene, but butene, pent pentene, hex hexene, hept heptene, oct octene, non nonene, dec decene, হয়ে গেল।
আচ্ছা, আবার এইটা দিয়ে তোমরা আইন করো না, নিজেরা নিজেরাই করো, কমেন্ট বক্সে লেখো যে ম্যাম এইটা হবে, আমি তোমাদের সময় দিচ্ছি। আচ্ছা, মিথ থেকে মিথাইন, ইথ থেকে ইথাইন। এবার বাকি দুটো তোমরা কমেন্ট বক্সে নিজেরা রাখো, দেখো তোমরা পাচ্ছ কিনা, আমরা পরে উত্তরটা বলবো। আমি মনে হচ্ছে এখান থেকে বলি, ডেকাইন, ননাইন, এটা তোমরা বলো। হেপটাইন, হেক্সাইন, এই দুটো তোমরা বলো। দেখো তো মিলছে কিনা।
দেখা যাচ্ছে না।
প্রোপাইন, বিউটাইন, তাই লিখেছো তো? পেন্টাইন, হেক্সাইন, আর এটা অকটাইন। আশা করি তোমরা বারবার এটা বুঝতে পেরেছো। এটা একবার করে দেখো, দেখো নিজেরাই তৈরি করতে পারবে। আর নিজেরাই করে করে কমেন্ট বক্সে লেখো না আমাকে, আমি দেখে নেব তাহলে তোমরা পারছো, কারণ এটা তো মুখস্থের নয়, এটা বারবার আসে, তোমরা করে নেবে, খুব সোজাই বিষয়।
সো হ্যালো এভরিওয়ান, <clears throat> আশা করছি তোমরা ব্যাপারটা ম্যাম যেটা পড়ালেন আশা করছি বুঝতে পেরেছো। তো এখানে ম্যাম একটু আসুন। তো এখানে যে বিষয়টা বলতে চাইছি, ম্যাম কিন্তু একেবারে তোমাদের নিট স্তর থেকে তোমাদের সমস্ত বিষয়গুলো বায়োলজি বেসিক্যালি এগুলো পড়িয়ে থাকেন। তো সেই জায়গা থেকে একটা এক্সপিরিয়েন্সড জায়গাও রয়েছে, সেখান থেকে ম্যাম এই টোটাল তোমাদের ANM GNM থেকে শুরু করে আপার স্টাডিও যদি হায়ার স্টাডি করতে চাও সেটাও, তো সেই জায়গা থেকে ম্যাম কিন্তু তোমাদের খুব এলাবোরেটলি ডিসকাসের মাধ্যমে ক্লাসগুলো করাতে পারবেন। তো সেই জায়গায় তোমাদেরকে আমি বলতে চাইবো যে আমরা শুধু এই ম্যাম নয়, আমাদের আরও ফ্যাকাল্টি মিলিয়ে কমপ্লিটলি একটা এক্সপিরিয়েন্স 20-22 বছরের এক্সপিরিয়েন্স ফ্যাকাল্টি দিয়েও কিন্তু আমরা ক্লাস তোমাদের জন্য রেখেছি আমাদের এই the Bengal exam YouTube চ্যানেলের মাধ্যমে। তোমরা প্রত্যেকে অবশ্যই সাবস্ক্রাইব করা আছে কিনা একটু দেখে নাও, সাবস্ক্রাইব করে নাও। আর যারা ভাবছো যে আমি এই প্রথমবার তো ANM GNM পরীক্ষা দিচ্ছি, আমি এর আগে কখনো পরীক্ষা দিইনি, কি পড়বো, কোথার থেকে প্রশ্ন আসে, কোন বইগুলো পড়বো, এই সময় দাঁড়িয়েও এমন স্টুডেন্ট, একাংশ স্টুডেন্ট যারা আছেন যারা কিন্তু এই বিষয়গুলো ওয়াকিবহল থাকেন না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি প্রত্যেককে বলবো, ম্যাম বা আমাদের অন্যান্য স্যারেরা আছেন, তারা দীর্ঘদিনের অভিজ্ঞ, তারা তোমাদেরকে গাইড করতে পারবেন যে দেখো এই সময় এইগুলো পড়ো, এই সময় এইভাবে প্রিপারেশন নাও, এই সময় মক টেস্ট দাও, এইভাবে করলে তুমি যদি একটা গাইডেন্সের মধ্যে থাকতে পারো তাহলে কিন্তু তুমি তোমার প্রস্তুতিটা কোথাও হলেও একটু বেটার করতে পারবে বলে আমি মনে করছি। তো সেই জন্য প্রত্যেককে বলবো অবশ্যই তোমরা যারা আমাদের এই সমস্ত ফ্যাকাল্টিদের সঙ্গে ডিরেক্ট লাইভে কথা বলার মাধ্যমে, আমাদের অ্যাপ আছে the Bengal exam, play স্টোরে যাবে, গিয়ে সার্চ করবে, আমাদের অ্যাপ আছে, অ্যাপ ডাউনলোড করবে, লগ ইন করবে, করার পরে ওখানেই কোর্সগুলো দেখতে পাবে, ওখান থেকেই পারচেস করতে পারবে। আর তারপরেও যদি কোনো ইনফরমেশন নেওয়ার জন্য তোমাদের পারচেস করার আগে কিছু বেসিক ইনফরমেশন জানার থাকে বা আমার সঙ্গে একটু কথা বলতে চাও, দেন তোমরা কিন্তু এই যে নাম্বার 7003840858, এই নাম্বারে তোমরা কিন্তু প্রত্যেকে কল করে সরাসরি আমার সঙ্গে কথা বলে তোমরা কিন্তু আমাদের ব্যাচে জয়েন হয়ে, একেবারে শুধু জয়েন হওয়াটাই এভরিথিং নয়, আমি যেটা মনে করি তোমরা জয়েন হতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ তোমাকে কিন্তু সেই কনসেন্ট্রেশন দিয়ে তোমাকে কিন্তু এই লাস্টের কটা দিন পড়তে হবে যদি তুমি ANM বা GNM crack করতে চাও। একটা নির্দিষ্ট সময় এই লাস্ট আর বেশি দিন তো নেই, 2 মাস 2.5 মাস সময় আছে, একটু ভালো করে নিজেকে মেহনত করে এই কটা দিন পড়ো, দেখবে একটা তোমার নামের পাশে একটা ট্যাগ লাগাতে পারবে যে আমি একটা সরকারি কলেজ থেকে মানে প্রিপারেশান নিয়ে আমি কিন্তু আজকে একটা চাকরি করছি। তো সেই জিনিসটা যদি যারা চাইছো তারা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হয়ে এই স্যার ম্যামদের সঙ্গে ক্লাস করো। I hope তুমি অবশ্যই তোমার কম্পিটিটিভ এক্সামের যে প্রস্তুতি নিচ্ছ তাহলে তুমি সাকসেস পাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.